একবারে পানির দামে ফ্ল্যাগ বাচ্চা দেবো ভাই, একবারে পানির দাম।
পানির দামে ফ্লেকভি, মাশাআল্লাহ।
দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবে না ভাই।
কটা ফ্লেকভি দেখাবেন?
তিনটা ফ্ল্যাগ বাচ্চা প্যাকেজ করতে ভাই।
তিনটা ফ্লেকভি, মাশাআল্লাহ।
জি জি, তিনটাই ষাঁড় বাচ্চা, একদম সেরা কোয়ালিটি।
সেরা সেরা কয়টা ধরনের ফ্লেকভি?
দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবে না ভাইয়া।
মাশাআল্লাহ। এই ধরনের আজকে তিনটা ফ্লেকভি এবং আটটা করে দেখাবো, চারটা।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার। আজকে রেট কি বলেন? পাইকারি রেট, পানির দামে দিয়ে দিবেন।
একবারে সীমিত পানির দাম ভাই। হ্যাঁ দর্শক না প্রোগ্রাম না দেখলে বুঝতে পারবেন যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে মিল আছে কিনা ভাই।
জি জি, প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখে দর দাম জেনে আমি গরুগুলো কিনতে পারবে আজকে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, একটা কথা দর্শক একটা কথা বলে প্রোগ্রামটা আপনারা দেখবেন, দেখার পর জাত মান নির্ণয় করে পরে কথা বলবেন।
জি জি, আগে যা চিনুন পরে গরু কিনুন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চলেন চলেন তিনটা ফ্লেকভি দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে। দেখ
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
দাদু ভাই, এটা একটা ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা।
ফ্লেকভির ছেলে বাচ্চা।
জি জি, এটা কিনা জিনিস ভাই, আনুমানিক হয়তো 8 প্লাস হবে।
এটা বয়স কেমন আছে? পাগুলো দর্শক দেখাই আমরা।
তুমি বাচ্চার গঠনটা দেখাও, ডবল বডি বাচ্চা, বাচ্চা যাকে মাস্টার বলে সে জাতীয় বাচ্চা। আবু সাইদ কখনো খারাপ জিনিস বিক্রি করে না ভাই, এটা দর্শকের মানতে হবে ভাই।
মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি ভালো হবে।
একদম 100 কোয়ালিটি ভাই। প্রিন্টটা দেখো, এত সুন্দর প্রিন্ট আছে, এবং মাথার শেপটা দেখাও, দুই মুড়ি দেখাও, তাহলে দর্শক বুঝতে পারবে।
দুই মুড়ি একই রকম সাদা।
দুই রকম একই মুখ সাদা।
ফ্লেকভি ছেলে বাচ্চা।
জি ভাই, এটা আনুমানিক 8 প্লাস।
এটা বয়স কেমন বললেন?
এ দেখো গর্দানটা দেখাও ভাই, আর মাথার শেপটা দেখাও, ডবল বডির বাচ্চা, সুপার কোয়ালিটি দাদা।
মাশাআল্লাহ, এক কথায় আর কি জাত মানে ভালো হবে।
এটা দর্শক বিবেচনা করে ভাই।
সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এখানে তিনটা একটা প্যাকেজ করছি, এক একটা তিন পিস একটা লটে দাম বলবো।
প্যাকেজ দাম কেমন থাকবে?
একবারে তিনটা দর্শক ভাই যদি এক প্যাকেজে লাগে মাত্র 95,000 টাকা পিস পড়বে।
আর এটা হচ্ছে 95,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি জি জি
এই গরু কিন্তু অনেকে 1 লাখ 10, 15, 20 করে যাচ্ছে।
ভাই, সবার ব্যবসা এক না দাদা, এটা দর্শকের মাথায় রাখতে হবে, সবার ব্যবসা এক না।
জি, এটা হচ্ছে গদ্দানটা তো ছোটো হবে না।
এসব বাচ্চা যে কোনো জায়গায় 1,35,000 চাবে ভাই, যে কোনো জায়গায়।
যে আপনি তিনটা একসাথে প্যাকেজ করেছেন প্রতি পিসের দাম 95, আর সিঙ্গেল নিলে তো পরবর্তীটা দেখাই আমরা।
মাত্র 95,000 তিনটা একসঙ্গে নিলে ভাই, ওটা আলোচনা সাপেক্ষ হবে দাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা।
সিরিয়াল নাম্বার 2 পরবর্তী নিয়ে আসছেন, আগেরটার মধ্যে একই রকম, মাথা সাদা, বডি বিস্কিট কালার।
জি ভাই, জি, এটা একটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা ভাইয়া।
কি আছে করে এটা? এটা ফ্লেকভি সার বাচ্চা।
জি জি ভাই, এটার বয়সটা আনুমানিক 7।
এটা বয়স কেমন আছে? 7 মাস প্লাস মাইনাস।
জি জি, 7 প্লাস হবে ভাইয়া।
মাশাআল্লাহ, মাইনাস হবে না?
জি না না,
7 মাস প্লাস। এটা তো সার বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চা ভাই। আর চামচুচা এত পাতলা ভাই, ডবল বডির বাচ্চা, চারটা পায়ের ঠোঁট দেখাও, এদের মাথার ঠোঁটটা দেখাও, সুন্দর, খুব সুন্দর, সুপার কোয়ালিটি।
এক কথায় জাতমান ভালো হবে।
জি জি জি,
তারপর যে দর্শক পছন্দ আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, সহজে আসি দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার ভাই।
যে খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই
মাশাআল্লাহ, এক কথায় জাতমান ভালো হবে।
অবশ্যই।
ফ্লেকভি মাথার দর্শক একবার দেখাই আমরা।
দেখো ভাই,
এর দামটা বলে দিয়েন আপনি।
এটা তিনটার প্যাকেজে মাত্র 95,000 টাকা পিস।
এটা হচ্ছে প্যাকেজের 2 নাম্বার, অর্থাৎ 1, 2 এবং 3, তিনটা গরু একসাথে নিলে প্যাকেজ দাম পড়বে 95 করে, আর একটা দুইটা নিলে
জি, প্যাকেজের 2 নম্বর ভাই, 95,000 টাকা ভাই, ওটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
দামে ভিন্নতা আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এটা স্যার করে পরবর্তী যেটা দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 3 ভাইজান পরবর্তী যেটা নিয়ে আসছেন, আগেরটার মধ্যে একই কোয়ালিটি। কি জাতের গরু ভাই এটা?
এটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা ভাইয়া,
ফ্লেকভি সার বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সটা আনুমানিক ভাই 8 প্লাস 9 মাসের কাছাকাছি। বাচ্চারা দেখো ভাই, দেখার মতন, যাকে রাজকীয় বাচ্চা বলে সে রাজকীয় বাচ্চা ভাই।
8 থেকে 9 মাসের মধ্যে। মাশাআল্লাহ,
চারটা পা দর্শকে দেখাও, মাথার শেপটা দেখাও, তাহলে দর্শক বুঝে আসলে ফ্ল্যাগ কাকে বলে ভাই।
পাগুলো স্ট্রেট সোজা সোজা একদম, জাতমান ভালো হতো ভাই।
একবার স্টেট দাদা। হ্যাঁ এক ভাই, আমি কখনো খারাপ জিনিস কালেকশন করি না দাদা।
জি, অনলাইনে আবু সাইদ ভাই একটা শোনাও আছে।
হ্যাঁ অবশ্যই এই সুনামটাই ধরে রাখার চেষ্টা করি দাদা।
তারপর আমরা বলি ভাই যে কিনবে সে জাতমান বিবেচনা করে নেবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জাতমান যথেষ্ট দর্শক চিনে ভাই।
কারণ আপনার জিনিস তো আপনি বলে আমার জিনিস সেরা।
হ্যাঁ আমার জিনিস সবসময় আমি বলবো সেরা, বাদ বাকি দর্শক বিবেচনা করলে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে ঠিক আছে কিনা।
অরিজিনাল ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এটার দাম কেমন থাকে ভাই?
জি ভাই। ভাই এই প্যাকেজে নিলে 95,000 টাকা পার পিস।
এটার প্যাকেজ নিলে 95।
হ্যাঁ সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
1 2 3, যে তিনটা গরু দেখালাম, তিনটা গরু কোনো আগ্রহী ক্রেতা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে 95 করে।
জি ভাই, জি ভাই, 95, ওটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
আর এখান থেকে একটা দুইটা নিলে, দামে ভিন্নতা আসবে।
জি জি জি, আচ্ছা ঠিক আছে।
জি জি, তো পরবর্তী এটা ছিল দর্শক দেখাই আমরা।
দেখো
পরবর্তী এটা গরু নিয়ে আসছেন ভাইজান, সিরিয়াল নাম্বার 4। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়সটা কিনা জিনিস আনুমানিক 12 মাসের মতো হতে পারে ভাই।
এটা বয়স কেমন আছে? আনুমানিক 12 মাস প্লাস মাইনাস।
জি জি জি, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, পাগুলো তো সুন্দর স্ট্রেট সোজা সোজা।
দেখেন কালার প্রিন্ট এত সুন্দর, চারটা পা স্ট্রেট সোজা, আর মাথার শেপটা দেখছেন একদম ভয়ঙ্কর মাথা ভাইয়া, একবার জাত মান ভাই।
জি জি, মাশাআল্লাহ। জি, এক কথায় জাতমান ভালো হবে।
কখনো আবু সাইদ ভাই খারাপ জিনিস বিক্রি করে না ভাই, এটা দর্শক খুব ভালোভাবে জানে ভাই।
মাশাআল্লাহ, কম্বলের মধ্যে ভাঁজ পড়ে গেছে।
কুম্বলের মধ্যে কি বল, নাভি কুম্বল চুট মানে 100 100 দেখার মতন দাদা।
মাশাআল্লাহ, এক কথায় জাতমান ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই, সব বাচ্চা চাইলে অনেক টাকা, বিক্রির জন্য মাত্র 1,15,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
জি জি, এখানে অল্প কিছু সম্মান করা আমার কিছু না।
দরদামের সুযোগ আছে কিনা? সামান্য কথা বলে নিতে পারে।
জি,
চাওয়া দাম হচ্ছে 1,15,000 টাকা। অনেক সুন্দর একটি গরু।
আর বাচ্চার মাথার শেপটা দর্শকের দেখা মনে হচ্ছে গোস এখনই মানে ঠেলি বেড়াচ্ছে।
জি জি,
আসলে একটা ভালো পার্সেন্টের গরু যদি না হয় এটা কখনোই কোনো ভবিষ্যৎ ভালো সম্ভব না ভাই।
মাশাআল্লাহ। যাকে আমরা বলি আগে জাতমান চিনেন পরে গরু কিনেন।
জি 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 ভাই, 15,000 টাকা।
এটার দাম চাওয়া দাম 1,15,000 টাকা, সিরিয়াল নাম্বার 4।
জি ভাই, জি জি জি
আজকে চারটা করে দেখাবেন ভাইজান। পর্যায়ক্রমে এক থেকে আপনার যে তিনটা মোটে চারটা করে দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
জি জি ভাই, এটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে দর্শকের ফ্লেকভির মেলা কিছু বাচ্চা দেখাবো ভাই,
জি দর্শক দেখালেন, মোটে চারটা করে দেখালেন।
চারটা করে দেখালাম।
যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
জি ভাই, সরজমিনে আসে দেখে শুনে নেবে, এটাই সবচেয়ে উত্তম হবে ভাই।
যে এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অনলাইনে যে কোনোভাবে নিতে পারে দর্শক, সমস্যা নাই।
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার দাদা।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে, সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই পারবে, জি ভাই পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।